নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। প্রতিবারের মতন আজকে আবার নিয়ে চলে এসেছি একটা recipe. আর আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি বানাবো আম দিয়ে একটা recipe, আর কাঁচা আম দিয়ে রোদে দেওয়ার ঝামেলাই ছাড়া আজকে আমি বানাবো টক ঝাল মিষ্টি হচ্ছে কাঁচা আমের আম শক্ত। তো কাঁচা আমের এই আম শক্ত আমি কিভাবে বানাচ্ছি আর কি কি দিয়ে বানাচ্ছি সেটা দেখে নেওয়া যাক। আর এই আম শক্তটা খেতে কিন্তু অসাধারণ, ছোট বড় সকলেরই খুব পছন্দ হবে। তো তার জন্য আমার যেটা লাগবে সেটা হলো আম। আমি এখানে কাঁচা আম নিয়ে নিয়েছি। তো এখানে আমি আমটা নিয়েছি আর আমটাকে আমি ভালো করে ছাড়িয়ে নেব। তো আমটাকে এখানে আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি, আমের খোসাগুলোকে আমি ফেলে দিয়েছি। এবার আমটাকে আমি ছোট ছোট পিস পিস করে কেটে নেব। আমটাকে আমি ভালো করে পিস পিস করে ছোট ছোট পিস করে কেটে নেব। আর আমটা কিন্তু একদম কাঁচা নেই, আপনাদের কাছে যদি কাঁচা আম থাকে তাহলে তো ভালোই হবে। আমার এই আমটা একটু মাঝখানে হলুদ হলুদ হয়ে গেছিলো, যেহেতু এখন তো পুরো একদম কাঁচা আম পাওয়া যায় না, যেহেতু এখন আম পাকার সময়, তো এই আমটা একটু একটু পেকে গেছিলো। তো এবার আমি আমটাকে বেশ ভালো করে পিস পিস করে কেটে নিয়েছি। আর আমি এখানে একটা বড় সাইজের আম নিয়ে নিয়েছি। আপনারা ঠিক যতটা বানাবেন ততই আম নেবেন। তো আমি এখানে একটা বড় আম নিয়ে নিয়েছি। তো আমটা অনেকটাই বেশ বড় ছিল। তো এবার আমি আমগুলোকে এইভাবে পিস পিস করে নিয়েছি। এবার আমটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি জলটা ফেলে দেবো। এবার আমি এখানে নিয়ে নিয়েছি একটা প্রেশার কুকার। আমি আজকে আমটা প্রেশার কুকারেই সিদ্ধ করব। তো আপনারা যদি চান তাহলে এটাকে কড়াইতেও করতে পারেন। প্রেশার কুকারে দিলে কি হবে, এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি এখানে প্রেশার কুকারে দিয়েই করছি। এবার আমি প্রেশার কুকারের মধ্যে বেশি জল দেব না, যেহেতু আমি প্রেশার কুকারে সিটি দিচ্ছি। আমি এখানে হাফ বাটি মতন জল দিয়েছিলাম, দিয়ে আমি দুটো সিটি দিয়েছিলাম। তো আমটা দেখতেই পাচ্ছ কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি ঢাকনাটা খুলেছি, খোলার পরে দেখছি আমটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা হাতা দিয়ে আমটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব।
আর এই আমটাকে কিন্তু ঠান্ডা করে নিতে হবে, একদম গরম গরম থাকলে হাতে লাগার ভয় থাকে। তো আমি এখানে একটু ঠান্ডা করে নিয়েছি। এবার এখানে নিয়ে নিয়েছি আমি একটা বাটি আর একটা ছেঁকনি। তো আপনাদের কাছে যদি বড় ছেঁকনি থাকে তাহলে তো ভালোই হবে, না হলে এরকম ছোট ছেঁকনিতেই ছেঁকে নেওয়া যাবে, কিন্তু একটু টাইম লাগবে এটাতে। তো আমি এখানে ছোট ছেঁকনিতেই ছেঁকে নিচ্ছি। ছেঁকনি তো সবার ঘরেই থাকে, চা ছাঁকার যে ছেঁকনিগুলো। এবার আমি একটা চামচ দিয়ে এটাকে আস্তে আস্তে বার করে নেব। তো আমি একইভাবে সবটুকুই করে নেব। এই কাজটা করতে কিন্তু একটু টাইম লাগবে। তো আমি এবার এটাকে আস্তে আস্তে সবটাই করে নিচ্ছি। আর আমি কিন্তু ভালোভাবেই দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে বানাচ্ছি। যারা তো বানাতে জানে তারা জানেই, কিন্তু যারা একদম নতুন পারে না, তো তাদের জন্য তো খুবই ভালো হবে এটা। এইভাবে দেখে যদি বাড়িতেও বানানো যায় তাহলে কিন্তু খুবই সুন্দর হবে। আর এবার যেটা করব সেটা হলো, এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। আর এর ভেতরে যে আমটা আমি ছেঁকে নিয়েছিলাম, যে আমের শাঁসটা, সেটা আমি কড়াইয়ের মধ্যে পুরোটাই দিয়ে দিচ্ছি। এখানে আমার এক বাটি আমের শাঁস হয়েছিল। তো এবার আমি এটা কড়াইয়ের মধ্যে দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। আর এবার এটা কিন্তু নাড়ছি। তো এটা কিন্তু একটু ঘন ঘন নাড়তে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। এবার আমি এটাকে কিন্তু ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এত সময় পর্যন্ত এসে আমার যে সকল বন্ধুরা ভিডিওটা দেখছে, তো একটা লাইক দিয়ে দিও আর ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমার এক বাটি পুরো আমের শাঁস হয়েছিল, আর আমি এখানে হাফ বাটির একটু কম চিনি নিচ্ছি। আমি এখানে যেহেতু আমটা টক ঝাল মিষ্টি সব রকমই থাকবে, তাই ওই হিসাবে নিচ্ছি, ওই হিসাবে। তো আপনারা ঠিক যতটা আম নেবেন আর যেরকম মিষ্টি খাবেন সেইভাবেই বানাবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত উপকরণ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, খুব ভালো করে মিশাচ্ছি। আর এটা কিন্তু নাড়াচাড়া নেড়েই যাচ্ছি, কারণ এটা কিন্তু নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে, আমি আগেই বলেছি।
আর বেশ কিছুটা সময় লাগবে। এবার আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে এটা কিন্তু প্রায় অনেকটাই শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে যেটা দেখব সেটা হলো, এখানে আমি সামান্য পরিমাণে 2-4 ফোঁটা ফুড কালার দিচ্ছি। আপনাদের কাছে যদি ফুড কালার না থাকে নাও দিতে পারেন। এবার আমি এই জিনিসগুলো দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু বেশ কিছুটা সময় ধরে জাল দিয়ে নিতে হবে। আর এটা আমি তত সময় পর্যন্তই জাল দেবো তো যত সময় এটা একদম গাঢ় গাঢ় না হয়ে যাচ্ছে। তো আমি এটাকে কিন্তু 10 মিনিট মতন এইভাবে জাল দিয়েছি। এবার কিন্তু এটা রেডি হয়ে গেছে অনেকটাই, দেখতেই পাচ্ছ এটা কিন্তু গাঢ় হয়ে গেছে। আর এটা কিন্তু এবার এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি আর প্লেটটাকে ভালো করে মুছে নিয়েছি যাতে এর মধ্যে জল না থাকে। এবার আমি এর মধ্যে 2-4 ফোঁটা তেল নিয়ে নিয়েছি আর তেলটা দিয়ে ব্রাশ দিয়ে ভালো করে এটাকে আমি ব্রাশ দিয়ে লাগিয়ে নেব পুরো প্লেটটাকে। এবার আমি এখানে যে আমটা রেডি হয়ে গেছিলো সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আমের ঘনত্বটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে একদম পাতলা না। তো এবার আমি একটা প্লেটের মধ্যে দিয়ে এইভাবে একটু প্লেটটাকে নাড়িয়ে নেব। তো দেখতেই পাচ্ছ প্লেটটা পুরো সুন্দর ভরে গেছে। এবার আমি এটাকে রোদে না দিয়ে কিভাবে বানাবো সেটাই দেখে নেওয়া যাক। তো এটা আমি এবার ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেবো সারা রাত। তো আমি এখানে একটা রাত্রির পুরো ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। আমি এখানে ডিপ ফ্রিজের মধ্যে রেখেছিলাম, আপনারা চাইলে এখানে একদিন রোদ্দুরেও দিয়ে দিতে পারেন, কিন্তু যদি না রোদ্দুরে দেন তাও হবে। তো এটা দেখেই বোঝা যাচ্ছে কতটা একদম শক্তও হয়নি পুরো, আবার একদম নরমও হয়নি যে হাতে লেগে যাবে। তো এবার আমি একটা চাকু দিয়ে ছোট ছোট করে পিস করে নেব। আপনারা আপনাদের পছন্দের মতন পিস করে নেবেন। আর এটা খেতে কিন্তু সত্যিই অসম্ভব সুন্দর আর টেস্টি হয়েছিল। টক ঝাল মিষ্টি এই আমশক্ত কাঁচা আমের যদি কেউ না বানিয়ে থাকেন এখনও, অবশ্যই একবার বানিয়ে দেখবেন। যারা বানিয়েছেন তো বানিয়েছেনই, আর যারা না বানিয়েছেন অবশ্যই কিন্তু একবার বানিয়ে দেখবেন। এটা খেতে সত্যিই অনেক টেস্টি হয়েছিল। আর এটা কিন্তু ছোটদের তো খুবই পছন্দ হবে আর বড়দেরও পছন্দ হবে। তো আমি যেভাবে বানিয়েছি আপনারা একবার চাইলে বানিয়ে দেখতে পারেন। এত সময় পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য।
আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না যে আজকের আমার এই টকঝাল মিষ্টি আমশক্তটা কেমন লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে একটা শেয়ারও করে দিতে পারেন বন্ধুদের মাঝে। আর আপনি যদি আমার ভিডিওটা আজকে নতুন দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আবারও আসবো নতুন কোনো।